কিছুদিন আগে দেখলাম একটা মন্ত্রী না এমপি সংসদে বলতেছে যে যারা বাংলাদেশের পাসপোর্ট ইউজ করে, মানে বাংলাদেশের পাসপোর্ট ইউজ করে বা বিদেশে থাকে, তাদের থেকে যেন পাসপোর্টের একটা ট্যাক্স নিবে, এরকম কথাও শুনলাম। তো আপনারা একটা বাংলাদেশের নাগরিক, আমি আমি বাংলাদেশের পাসপোর্ট তো আমি যখন করতে যাই তখন তো কত পরিমাণের হয়রানি তো শিকার হই, দালাল ফালাল কত রকমের মানুষের টাকা দিয়ে, মানে জায়গায় জায়গায় বসা রাখছেন লোক আপনারাই, এইগুলো টাকা দিয়ে এই পাসপোর্টটা বের করে আনছি। এখন যদি আপনি বলেন যে আবার এই পাসপোর্টের ট্যাক্স দিতে হইব, তাহলে কি ধরনের এটা? এটা শুধু বাংলাদেশেই শুনতে পারলাম, আর অন্যান্য দেশে কিন্তু এত মানে এই পাসপোর্ট নিয়ে এত ইয়ে হয় না। এমনকি অন্যান্য দেশে পাসপোর্ট করতে এত ঝামেলাও হয় না, অনলাইনে পাসপোর্ট রুমে থেকে সব কিছু করে ফেলা দেয়, বাসায় পাসপোর্ট দিয়ে যায়। আর বাংলাদেশে একটা পাসপোর্টের একটা বিদেশ যখন আসবে একটা লোক, তখন এই পাসপোর্টের ঝামেলা থেকে শুরু করে মানে কত প্রকারের যে ঝামেলা এই বিদেশে আসতে মানে হয়, সেটা আপনার হয়তো এমপি মন্ত্রী আপনারা যারাই আছেন এসির তলে বসে আপনারা বুঝতে পারবেন না। আপনারা এখন সাংবাদিকের সামনে এসে অনুরোধ করে বলবেন যে প্রবাসী ভাইরা আপনারা রেমিটেন্স পাঠান, তাহলে কি আর হইব? হ্যাঁ, রেমিটেন্স তো বাংলাদেশে আমরা পাঠাই, আমরা তো ব্যাংকেই পাঠাবো, ব্যাংকে পাঠাই, এটা এটা বিষয় বড় বিষয় না। আমাদের অন্তত সম্মানটাকে দেন। আমাদের প্রবাসী, আমাদের তো বাংলাদেশে গেলে পরে লাগেজ থেকে শুরু করে সব কিছু মানে চুরি হয়ে যায়, আমরা টলি পাই না। আমাদের এইগুলো দরকার। আমরা তো আপনাদের টাকা চাইতেছি না, আপনাদের পেনশন চাইতেছি না, কোঠা চাইতেছি না, আমাদের এইটুকু দেন, আমরা সম্মানটুকু দেন আমাদের। আমাদের এয়ারপোর্টে গেলে পরে আমাদের ব্যাগটা যে বাংলাদেশ থেকে আমরা বিদেশ থেকে বেশি কিছু নেই না, আমরা হয়তো ওই সাবান শ্যাম্পু নেই পরিবারের জন্য, এইটুকু যেন কাঁধে উঠানো লাগে না লাগে, এয়ারপোর্ট থেকে কাঁধে উঠায় যেন গাড়িতে না উঠানো লাগে, আপনার কাছে এটুকু বলি, বুঝছেন? আপনারা আপনার কাছে পেনশন চাচ্ছি না, কোঠা চাচ্ছি না, আপনার টুকু এইটুকু দেন। আর রেমিটেন্স তো আমরা পাঠাবোই, হয়তোবা আমরা আপনাদের কার্যক্রমে আমরা অতিষ্ঠ, আমরা আমাদের মনে কষ্ট কারণে আমরা হয়তো বা রেমিটেন্স বন্ধ রাখছি কিংবা বন্ধ আমরা সীমিত সময় হয়তো আমরা পাঠাবো, কিন্তু আপনাদের কাছে একটা জিনিসই চাই যে আপনারা আমাদের সম্মানটুকু দেন, কিংবা আমার ট্রলির ব্যাগ, ট্রলি মানে ব্যাগটা রাখার জন্য ট্রলিটুকু দেন, এটুকু দেন। আর বিদেশে আসার সময় আমাদের পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ হয়ে যায় বিদেশে আসতে। আর ইন্ডিয়া থেকে, নেপাল থেকে এরা আসে, মানে আমার পাশের দেশ, এরা আসে কয় টাকা জানেন? এরা আসে এক থেকে দেড় লাখ টাকা দিয়ে আসে, এরা দুই মাসে টাকা উঠে যায়। আর আমাদের পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আমার সৌদি আরব আইছি, যে আমার এই পাঁচ লাখ টাকা কয় বছর লাগে উঠাইতে, কয় বছর লাগবে আমার উঠাইতে? আপনারা শুধু রেমিটেন্স চান, রেমিটেন্স কোত্থেকে আইবো একবার ভাবেন নাকি? একটা এই এই বাংলাদেশে, এই সৌদি আরবে বাংলাদেশে এম্বাসি গেলে পরে মানে কুত্তির যেটুকু দাম আছে সেটুকু দামও দেয় না, বুঝছেন? এই বাংলাদেশে দূতাবাসে কোন এম্বাসি কোন কোনো আমাদের কোনো দামই দেয় না। আর অন্যান্য লোকের, মালয়েশিয়া আমি ছিলাম, মালয়েশিয়া অন্যান্য এম্বাসিতে গেলে পরে বসা চা খাওয়ায়, আর বাংলাদেশ এম্বাসি গেলে পরে কুত্তির দামটাও দেয় না, বুঝছেন?
তাহলে বাংলাদেশ কোথায় আর আমরা কোথায়? আমাদের আমাদের খারাপ লাগে, আমরা আসলে লজ্জিত, আমরা বাংলাদেশি নাগরিক হয়ে আমাদের মানে লজ্জিত আমরা। যাই হোক, আপনাদের কাছে আপনারা অনুরোধ করছেন রেমিটেন্স পাঠানোর জন্য, ঠিক আছে রেমিটেন্স পাঠাবো। আপনাদের কাছে অনুরোধ করে বলতাছি যে আমাদের যোগ্য সম্মানটুকু দেন, আপনাদের কাছ থেকে বেশি কিছু চাচ্ছি না, বুঝছেন? তো ভালো থাকবেন। আর আমার এই ভিডিও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখেন। আর আমি সবসময় মানে ন্যায়ের পক্ষেই কথা বলবো সবসময়, যাতে আমার যা হয়ে হোক সমস্যা নেই।